হাইড্রাফেশিয়াল আমরা কেন করব, কি এমন উপকারিতা রয়েছে হাইড্রাফেশিয়ালে? আমরা এখন আছি আমাদের Shat Rong Gents Parlour প্রধান শাখায়। আমরা দেখতে পাচ্ছি আমাদের একটি হাইড্রাফেশিয়াল হচ্ছে। তো হাইড্রাফেশিয়াল আমরা কেন করব, কি এমন উপকারিতা রয়েছে হাইড্রাফেশিয়ালে? হাইড্রাফেশিয়াল হচ্ছে ত্বকের গভীরে পৌঁছে ত্বককে সতেজ ও সুন্দর করতে সাহায্য করে হাইড্রাফেশিয়াল। ত্বকের ময়লা দূর করে ওপেন পোর্সের সমস্যা কমায়, ত্বকের উজ্জ্বলতাও বাড়ায় এই ফেসিয়াল। ব্রণের সমস্যা, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস ও কমাতে সাহায্য করে হাইড্রাফেশিয়াল। তাছাড়া আপনারা আমাদের Shat Rong Gents Parlour থেকে যে কোনো ফেসিয়াল পাবেন, বডি ফেসিয়াল করাতে চাইলে সেটিও পাবেন, body massage, body scrub, fair polish, hair treatment, hair straight, hair rebonding, everything always সব কাজ পাবেন আমাদের Shat Rong Gents পার্লারে। তো আর নেই দেরি, আজই চলে আসুন আমাদের Shat Rong Gents পার্লারে। আমি আমাদের Shat Rong Gents পার্লারের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, যেটি কিনা পুরাতন ঢাকার 90/91 নাজিমুদ্দিন রোড, SS plaza, দ্বিতীয় তলায় অবস্থিত। আজই চলে আসুন। আসসালামু আলাইকুম।